আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিয়ের দাবিতে যুবকের বাড়ির সামনে ধর্নায় বসলো এক যুবতী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের দেশবন্ধু পাড়া এলাকায়। যুবতী জানায়, দেশবন্ধু পাড়ায় সৌরভ সরকারের সাথে তার দেড় বছরের সম্পর্ক। বর্তমান সম্পর্ক অস্বীকার করায় নিরুপায় হয়ে ধর্নায় বসতে বাধ্য হয়েছে সে। আর এই যুবতী আরও বলে, যতক্ষণ না পর্যন্ত একটা বিহিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে ধর্নায় বসেই থাকবেন। আর এই যুবতীর মাও বলেন, আমরা গরিব মানুষ, আমার মেয়ের সাথে সম্পর্ক ছিল সৌরভের, সেটা অস্বীকার করছে। আমি চাই সৌরভ খুব শীঘ্রই যথাযথ মর্যাদায় আমার মেয়েকে বিয়ে করুক। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কি ঘটনা ঘটছে এই এলাকায়?
এই ঘটনা সম্বন্ধে আমার কিছু জানা নেই।
তো একটা
কে কার সাথে প্রেম করছে কি না করছে এগুলো আমরা জানি না। এই আসলাম, আসি দেখতে পাচ্ছি এখানে ধর্নায় বসে আছে মেয়েটা মেয়েটা ধর্নায় বসে আছে।
কি দেখতে পাইলেন?
আর এখানকার প্রতিবেশীরা তাদের বলছে থানায় গিয়ে কমপ্লেন করো, এরকম পাড়ার মধ্যে এই সমস্ত না করাই ভালো, এই শুনছি।
আচ্ছা আচ্ছা, মানে কিসের দাবিতে? বিয়ের দাবিতে ধর্নায় বসে?
আর বিয়ের দেবী না কী দেবী সে মেয়ে বলতে পারবে, সেটা আমি বলতে পারবো না।
মানে মূলত ধর্নায় বসেছে একটা মেয়ে।
মূলত ধর্নায় বসে।
আচ্ছা, বলছিলাম দুজনই কি হলদিবাড়ির লোকাল?
হ্যাঁ, যতদূর জানি মেয়েটার বাড়ি ইন্দিরা কলোনি, এগারো নম্বর ওয়ার্ড, এটুকু জানি।
আচ্ছা আচ্ছা, আর বলছিলাম এখানে কি ছেলেটার বাড়ি?
ছেলের বাড়ি এটা।
ছেলেটার কী নাম দাদা?
ছেলের নামটা সঠিক জানি না আমি।
বলছিলাম কোথায় আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দশ নম্বর ওয়ার্ড, পাশের ওয়ার্ড, হলদিবাড়ি।
মানে এই হলদিবাড়ি এলাকারই। কী নাম দাদা আপনার?
আমার নাম সজল মিত্র।
অনেক ধন্যবাদ। বলছিলাম কি হয়েছে দিদি?
আমার মেয়ের সাথে দেড় বছর থেকে সম্পর্ক। তখন বলেছিল যে হ্যাঁ আমাদের বাড়ির এই অবস্থা, বলছে ঠিক আছে তো আমি তো তোমার মা বাবাকে ইয়ে করবো না, তোমার হচ্ছে তোমাকে দেখে আমি বিয়ে করবো, ঠিক আছে। তারপর আমার মেয়ে বলছে দেখো আমরা গরিব, আমাদের সাথে তোমাদের তুলনা হয় না। তারপরে বলছে যে আমার মা বাবা রাজি না হলে আমরা পালিয়ে বিয়ে করবো। কিন্তু এখন আমার মেয়ের সাথে এই ব্যবহার করছে কেন?
বলছিলাম আপনার মেয়ের সাথে এই ছেলের সম্পর্ক কয়দিনের?
দেড় বছরের।
আপনি কখন জানতে পেরেছেন?
আমি তো এই বাড়িতে আসার পর জানতে পারলাম যে আমার মেয়ের সাথে এই অবস্থা।
কতদিন হলো জানা আপনার?
আমার জানা হলো দু বছর দু মাস হলো।
আচ্ছা, তো এখন কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
আমি চাচ্ছি যে আমার মেয়ের সম্মান ইয়ে করেছে তাকেই বিয়ে করতে হবে, ব্যাস। এর থেকে আমি আর বেশি কিছু চাচ্ছি না।
বলছিলাম এই ধর্নার আগে ছেলের বাড়ির সাথে কি কথা হয়েছিল?
আমরা যোগাযোগ করতে চাইছিলাম, তখন আমি শুনলাম যে ওরা যোগাযোগ করবে না আমাদের সাথে, আর যদি আমরা থানায় কেস করি তাহলে ওরা পয়সা দিয়ে কেসটাকে মিটমাট করে নেবে, তার জন্য আমরা কেস করিনি।
তো এখন কি চাইছেন?
আমি চাচ্ছি আমার মেয়ের বিচার।
তো ধর্ণা কতক্ষণ চলবে এইভাবে?
যতক্ষণ ওরা বাড়ির ফ্যামিলি ইয়ে না বসবে ততক্ষণ থাকবে।
যে ফ্যামিলি কি বাড়িতেই আছে?
হ্যাঁ, ওরা বাড়িতেই আছে।
বলছিলাম আপনার মেয়ে অসুস্থ, তারপর ধর্নায় বসছেন, এইরূপ।
হ্যাঁ, এই তো ওকে তো ডাক্তার ছুটি দিচ্ছিল না, বলছে তোমাকে আরো দুদিন থাকতে হবে, তাও ও ছুটি চলে আসলো। এই তো এটাও যার বাবা লোটাচ্ছে, এই বলে পয়সা দিয়ে পয়সা দিয়ে ইয়ে করবে, এই বলে এই করবে, আমাদেরকে বলে দেখতে গেছে হসপিটালে। কেউ একটা ফোন করে আমাদের খবর নেয়নি যে আমার মেয়েটা কেমন আছে না আছে। তার ছেলের জন্য তো এত কিছু হলো।
বলছিলাম কি ব্যাপার, কি ঘটনা ঘটছে সেই বিষয়ে যদি বলো।
আমার সাথে দেড় বছর ধরে রিলেশন আছে সৌরভ সরকারের।
কার? আচ্ছা,
এখন হুট করে বলে কি রিলেশন রাখবো না, সম্পর্ক রাখবো না, বিয়ে করতে পারবো না। সেটা বললে তো হবে না। আমার সাথে যা হয়েছে ওগুলোকে ফিরিয়ে দিতে পারবে সব?
বলছিলাম কতদিনের সম্পর্ক তোমার সাথে?
দেড় বছরের।
আচ্ছা, তারপরে কখন এটা মানে এই পর্যায়ে পৌঁছলো?
ওকে আমি বললাম যে আমাদের মধ্যে হয়েছে যখন, এটা আমাদের মধ্যে সমাধান করে নিই। ও মানে ভালো কথাও বুঝতেছিল না। তারপরে আমি হসপিটালে ভর্তি ছিলাম, তাও একবারও খোঁজ নেয় নাই।
আচ্ছা,
তারপরে এইটা আমি করতে বাধ্য হইলাম।
মানে কি করছো আজকে?
যখন ও আজকে আমি ধর্নায় বসছি ওর বাড়ির সামনে।
কোথায়? আচ্ছা, তারপর
তারপরে এটাই আমার সাথে যা হয়েছে আমাকে বিচার চাই।
মানে এই মুহূর্তে তুমি কি চাইছো আর কি?
আমি চাচ্ছি যে আমাকে বিয়ে করতে হবে।
বিয়ের দাবিতে ধর্নায় বসেছো আজকে?
হ্যাঁ,
বলছিলাম ইতিমধ্যে ওর পরিবারের সাথে কথা হয়েছে?
ওর পরিবারের লোক বের হইতে হচ্ছে না।
যার বিরুদ্ধে তোমার অভিযোগ রয়েছে তার সাথে কথা হয়েছে ইতিমধ্যে?
ও আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে না, ব্লক করে রাখছে।
সেটা কতদিন থেকে বন্ধ রয়েছে সে?
চোদ্দ তারিখ থেকে।
বলছিলাম এখানে ধর্নায় কখন বসেছো তুমি?
আমি বসেছি এগারোটার দিকে।
আচ্ছা, ইতিমধ্যে কাউকে বিষয়টি জানানো হয়েছে?
না, বিষয়টি কাউকে জানানো হয়নি।
বলছিলাম তোমার আহ, পরিবারে কে কে রয়েছেন?
আমি, আমার মা, আমার ভাই, আমার দিদা।
ছেলের বাড়ির সাথে যোগাযোগ করেছিলে তুমি? কি বলছেন ওনারা?
ছেলের বাড়ি থেকে আমাদের পাড়ায় খবর পাঠাইছে একজনের দ্বারা যে ওরা টাকা দিয়ে মানে সব সর্ট আউট করতে চাচ্ছে, কিন্তু আমি তো টাকা দিয়ে সর্ট আউট করবো না।
আচ্ছা
ওরা আমি টাকা দেখে ভালোবাসি না, আমি ওর রূপ দেখে ভালোবাসি। আমি ওকে মানুষটাকে বিশ্বাস করে ভালোবাসি, তাহলে আমার বিশ্বাসের দাম দিক।
আচ্ছা, বলছিলাম দিদি তোমার কাছে কোনো এভিডেন্স রয়েছে?
যা প্রুফ ছিল আমাকে ডাইকে নিয়ে যায়, ওর বন্ধু বান্ধব সব ফোন কাড়ে নিয়ে সব ডিলিট করে এসছে। এই প্রুফ বলতে খালি এই দুই তিনটা ছবি এসছে।
আচ্ছা। আচ্ছা,
আর ওইখানে গিয়ে ওদের সাথে আমার কি কথা হয়েছে না হয়েছে ওইটা রেকর্ডিং আছে।
আচ্ছা, তালা কোম্পানিতে কি হয়েছিল বলতে পারবে?
হ্যাঁ, তালা কোম্পানিতে আমাকে ডাকা হয়েছিল যে আমাদের মধ্যে ঝামেলা চলতেছিল, সব কিছু সর্ট আউট করার জন্য আমি গেলাম। তা ও আমাকে ভালো মতো বললো যে আমি সম্পর্ক রাখতে পারবো না, এরকম ব্যাপার। আমি বললাম, কেন পারবে না, তোমাকে তো আমি কোনো কিছু মিথ্যা জানাই নেই, সব কিছু জানাই গেছে, আমার ফ্যামিলি বিষয়, আমার বিষয়। তখন তুমি রাজি ছিলে, এখন তুমি হুট করে বলবা যে আমি রিলেশন রাখবো না, বিয়ে করবো না, তা তো হবে না।
কে কে ছিল?
সাথে ছিল কার্তিক, উজ্জ্বল, সৌরভ, আরেকটা আরেকজন ছিল।
তারপর সেখানে কি হয়?
ওইখানটা আমি মানে ওরা এমন এমন কথা বলছে, ওইখানে আমি সেন্সলেস হয়ে গেছি। তারপরে আমার কিচ্ছু মনে নেই।
তারপরে?
তারপরে তো আমি বলে অজ্ঞান হয়ে গেছিলাম ওইখানে। তারপরে আমাকে হসপিটালে ভর্তি করেছিল, হলদিবাড়ি থেকে ট্রান্সফার করেছে মেখলিগঞ্জে।
আচ্ছা, কয়দিন ছিলে ওখানে?
ওইখানটা আমি চার দিন ছিলাম। ডাক্তারবাবু ছুটি দেবে না, তাও আমি ছুটি নিয়ে আসছি।
কোনো যোগাযোগ করেনি? হসপিটালে ছিলে, দেখতে যায়নি?
না, কোনো যোগাযোগ করে দেখতেও যায় নাই। আর ওর বাবার মিথ্যা কথা লটাইছে যে আমাকে বলে দেখতে গেছে।
এখন তোমার শারীরিক অবস্থা কেমন রয়েছে?
এখন আমার শারীরিক অবস্থা একদমই ভালো না, আমার মেডিকেল দেখতে পারো, কাগজপত্র সব আসছে।
আচ্ছা, কি বলেছেন মেডিকেল রিপোর্টে?
ডাক্তার বলেছে যে এখন ছুটি হবে না, আপনি একদমই দুর্বল, শরীরে একদমই রক্ত নেই। তাও আমি ছুটি নিয়ে আসছি।
এই অবস্থায় তুমি অসুস্থ শরীর নিয়ে এখানে ধর্নায় বসছো, আহ, কি বলবা?
হুম।
কতক্ষণ পর্যন্ত চলবে এই ধর্না?
যতক্ষণ পর্যন্ত ওর বাড়ির লোক বের হবে না, কোনো সমাধান হবে না এটার, ততক্ষণ পর্যন্ত চলবে।
যদি আমার মেয়েটা যদি সম্মান ইয়ে হতো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।